এই যে আইসা পড়ছে। হ্যাঁ মিম, ই খোল, ভিতর থেকে খোল। আচ্ছা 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 আম্মু, আচ্ছা, নিজের আনন্দ নিজে করো, কার কি হইল না।
এটা এটা কিনে যেতে
কি নিয়ে আসছো এটা?
5 টাকা। ওকে, আমি তো
কাটো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো। এটা কিন্তু ভোমরার বাসা, ভীমরুলের বাসা। ওই তো আব্বু সরাই ফেলাই দেবেন। দেখেন এই একটা জিনিস দেখে দেখি, এই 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 পদ্মার সাথে
দাদা মাটির বাসা।
মাটির যে ভীমরুল, ভীমরুল দেখেন।
ভেঙ্গুর আমি এটা দেখছি, আমি ভাঙি নাই, ভাঙো না।
না না কেন ভেঙে দিতে হবে।
এটা ইয়ে আবার বেবি নিব।
হ্যাঁ, তো যাই হোক, ওই সাবিনা
আর কি দুধ সাধারণ না,
দুধ ভালো না।
সকালবেলা করে চা বানাইতেছে, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি।
দুই প্যাকেট দিলাম।
এই তো কালার হয় কম। আচ্ছা
সত্যি কথা ভাইয়া,
আচ্ছা,
সাবিনা কিন্তু একদম ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছে। গরম লাগে টিনের ঘর তো, দিন যত যাবে মানে বেলা যত উঠবে তত গরম বাড়ে।
বিষয়টা মাইনে নিতে পারতেছি না আমি। দুই প্যাকেট দিলাম।
আরো 2 প্যাকেট লাগবে। এখানে অবশ্য চিংড়ি মাছও কেটে রাখছে, দেন তেল কত, এটা একটা কারণ আছে যে পিঠা ভাজছে, এই যে কলা পিঠা।
হ্যাঁ, তুমি ভালো লাগতেছে না।
ও
ওইবার তো আনন্দ
গ্যাসের ওষুধ খেয়েছো?
না খাইছি, গ্যাসের খাইছি।
এই খায় নাও। আচ্ছা,
এই কেমন খাইব
তো খাওয়া দাওয়া করে সকালবেলা আসলে চা বিস্কুট না খেলে আমার মানে দিন ভালো যায় কি, মানে শুরুতে মন খারাপ হয়ে যায়।
দাদা নাই।
পিঠা পরে খাই,
চা দিয়ে কি পিঠা খাওয়া যাবে? তুমি যে পিঠা বানাইছো,
তেলের পিঠা পরে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ইয়া এনার্জি বিস্কুটটা ভিজে কি খুব মজা লাগে।
এটা তো আমার অনেক পুরাতন একটা ফেভারিট বিস্কুট। আমরা তাবে আরো আমি আর তাবি ঢাকাতে তো এই বিস্কুট খাইয়ে খাইয়ে সময় পার করতাম।
এই বিস্কুটটা ভিজে
খাবে না মা চা? না। আর মেয়েটাও আমার মতো চা করে হয়ে গেছে গা, মানে সকালে উঠে আগে তার চা দেওয়া লাগবে। ছবি তোলা বা ওর ভিতর থেকে। আপনার একটু বাজারে আসলাম, যে যেহেতু আমরা চলে যাব, গরুর মাংস আর মুরগির রোস্ট বানানোর জন্য যে মুরগিগুলো লাগে সেগুলো নেওয়ার জন্য। যেহেতু মিমের বিয়ের সময় কেউ খাইতে পারে নাই ভালোভাবে, সেই জন্য দায়িত্বটা আমি নিলাম যে ওদেরকে একটু খাওয়াবো একবেলা। সাবিনা তাড়াতাড়ি আয় পড়িস, আরিফ চলে আসো। হ্যাঁ আচ্ছা গেলাম। মরিয়ম কই আবার?
এই দিছে পাটি স্প্রে নিছে।
সবই নিচে রে ভাই, জায়গা আছে, নাহলে আবার নিয়ে যাবে, সমস্যা কি? হ্যাঁ মরিয়ম,
তাবিয়া কিন্তু পিছনে ঘুমাই যেতে পারে।
এই জায়গায় ওরে বসাই দাও না। তো আল্লাহর নাম নিয়ে আবার যাত্রা শুরু করলাম। ভ্যান আসতেছে না একটা, আর একটা ভ্যান আসতেছে। রাস্তা খুব ছোট তো, দুটা ভ্যানে যাবে না। তো ওই যে দেখেন আমাদের বাসার দুটা বুড়ি, ওই যে স্কুল ড্রেস পরা, ওদের যা মন চায় এক এক সময়।
আর একটা আছে কি জানি না।
তো যাই, ওইদিকে মিম আসবে, বাবু আসবে, এজন্য চলে যাবো আবার। খুব সুন্দর পরিবেশটা, ঠান্ডা না কিসে, গাছপালার নিচ দিয়ে। নামাই দেন, ও বুঝবো না কেমন নামাই দিব। আমরা নাইমা গেলাম, যাও পিছে পিছে যাও, তোমার মাইয়া দাও ঘুম, আমার করে দেন ঘুম। স্কুল ড্রেস পরে এত মজা লাগতাছে। সে মরিয়ম স্কুল ড্রেস পরে আসবো। হ্যাঁ হ্যাঁ কি না আগে বুনারে কোলে নাও, বুনারে কোলে নাও, কোলে নাও, বুনারে কোলে নিয়ে শুয়াই দাও। ঘুমাই গেছে গা, দেখেন না স্কুল ড্রেস পরছে, মরিয়ম হলো স্কুল ড্রেস পরাইছে। কোলে নেন, কোলে নেন মা, ফ্যানের নিচে শুয়াই দেন, কারেন্ট আছে না, শুয়াই দেন, খুলে দাও। ওই দেখো সব আছে, নাও তুই একটা একটা হাতে নাও। এই যে আইসা পড়ছে। এটা না, এদিকে ক্যামেরা ধরতে পারবে বাবু? আয় এভাবে ধর। আসো এদিকে, আগে আসো, আসো। তুমি এটা লক খুলে করো না, ওই অটো লক হয়ে আছে। রাখো মিম, ই খোল, ভিতর থেকে খোল।
এই পা
আম্মু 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 আছে, আচ্ছা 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 আম্মু আচ্ছা আচ্ছা, নতুন জুতা, বাবা বাবা আমার মা আইছে আগে।
কেউ করে কেউ করে।
ঠান্ডা হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ আসো মরিয়ম আসো। ওরে দেখো কেমনে যাইতাছে, গা দুলাই দুলাই যাইতাছে, গা দুলাই দুলাই যাইতাছে।
যাও, ওই যে আপু, যে মরিয়ম আপু যাও।
সাবিনা রায়া পড়ছে।
না আসে নাই, মরিয়ম নিয়ে এসে আসবে।
এই তুমি ফুবু মনিকে জোড়া ধরবে না?
বাবু ওই যে ওই ব্যাগটা নে, যা যা মরিয়ম যা।
মামা এটা কি বলে?
গুড।
ওই যে মরিয়মকে দে, আর ওটা নিয়ে যাই মনে, মরিয়মের হাতে দে। পারবো পারবো, ওটা থাক, ওটা নিয়ে দিয়ে যাইবো না।
এটা তোমার নেওয়া লাগে না, আমি না, দাঁড়াও।
আরে নিয়ে যাইবো। আসো। কি এই গ্রুপটাই সুন্দর। আচ্ছা আম্মা, আচ্ছা আম্মা, আচ্ছা
আমি হাতে আব্বা
আচ্ছা আচ্ছা, হাত ছেড়ে, হাত ছেড়ে, তুমি হাত ছেড়ে দাও। ওটা ওই যে বিয়ে হইতেছে কার জন্য জানি না, আমি কি চিনি এই গ্রামের মানুষ? কে
কোন জায়গা
আসো, তোমার তো শালা সম্বন্ধী নাই, এই সরি শালা নাই যে তোমার একসাথে আসো দুজনা। তোমার বাবু, তোমার তো শালাও নাই শালিও নাই যে তোমাকে এসে আগায় নিয়ে যাবে।
শপিং হয়ে গেলাম তো আমি। ইসালমা ইসালমা না
আরে ভাই আসো তো,
জয়সালমারি হোক।
ও নিজের আনন্দ নিজে করো। কার কি হইল না, কি নিয়ে আসছো এটা?
এটা এটা কিনে যেতে।
সত্যি আমার ভাই আছে চালাচ্ছে।
তোমার বড় বোন এসে পড়ছে। হ্যাঁ
হ্যাঁ,
মানি দাও, মানে ওরে বাবা, বাবু মামা মানি দাও, মানি দাও।
কিসের মানে? দরজায় মানে?
হ্যাঁ
তো 2 টাকা ইনভেস্ট করছে খালি।
তুমি ইনভেস্টটা দেখলে কেন? তোমার জন্য যেটা গ্র্যান্ড রিসিপশনের ব্যবস্থা করা হয়েছে এটা তুমি দেখো নাই?
আসতে এই স্প্রে কই, স্প্রে কই, স্প্রেটা নিয়ে এসো।
যা স্প্রে নিয়ে আসো, দাও আমি
মরম একটু নাও।
খালামণি ভিডিও করে দাও।
দাও সালাম দাও।
সব
তবে এমন করে না, আসো।
কই থেকে
আরে সোরা গোলাপ এডি।
তোরা তো পুরা বিয়ে ফিরে।
সোনা গোলাপ নেই?
হ্যাঁ হ্যাঁ
আহারে তোমরা
5 টাকা। ওকে, আমি তোমাকে 5 টাকাই দিচ্ছি।
আমি তো 500 লাগবো।
তোমার 5 টাকা লাগবে?
কি আপ দিয়ে আতো, আপ দিয়ে আতো,
দাঁড়া আমি স্প্রেটা নিয়ে আসি।
আপ দিয়ে আতো।
তোমার 5 টাকা লাগবে?
আল্লাহ আল্লাহ, আমি কি স্প্রে আনবো না করবো?
হ্যাঁ না, তোমার 5 টাকার বদলে তুমি 50 টাকা দিলাম।
না না আগে নাই না, আল্লাহ আগে নিছো কেন?
এবার গেট খুলে দাও,
এবার গেট খুলে দাও।
না আমার আম্মু আসুক আগে কও।
গেট উড়ে এলাও।
না না আগে না, এই শরবত খাওয়াবে না, এই যে শরবত আছে, এই যে শরবত
পরে পরে খুলবো, আগে শরবত খাবা।
পরে খুলবে।
আর এবারের বউরা কই?
নাই, কেউ খুশি না।
তাই নাকি?
এইবারের বউরা হচ্ছে গিয়া
অনেক কাজের এবারে
কাজে
ই করো
মা তো খালামণি আচ্ছা আমার হাতে দাও দেখি। না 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 তুমি করো, আমি করতেছি।
আমি দিয়ে দিই, আমি দাও দিই। হ্যাঁ
আবদিয়া, তাবিয়া, কি যেন নাম,
হুম
তুমি ওই সাইডে থেকে মারো, ওই সাইডে থেকে মারো,
মরিয়ম।
হুম
ওই চলে যাও।
হ্যাঁ মরিয়ম,
তুই কি খাওয়াই দিবি?
কে
কি সাদা
না এটা বই না,
মরে স্প্রে মারবে।
তাড়াতাড়ি।
এই যে আমার বই
আরে বউরে খাওয়াই নাকি? খাওয়াই তো জামাই রে। তোমরা আসলে খাবার তো কারে খাওয়াই তুইব না হইব এরাও জানে না।
হইছে।
আর বোন এত কষ্ট করে শরবত বানাইছে।
খাওয়াইবো তো ওই জামাই রে খাওয়াই, বউরে খাওয়াই।
না কেন বউরে খায় না মানে বউ তো খায় কেন?
না
তুমি কি উল্টা পাল্টা কথা জামার লিগে বানাইছি না আরেকটা?
কিন্তু তো ফ্যান হয়ে গেল গা উপরটা।
খা কি কিছু হয় না, এটা তো ফেলা দিলাম নাও, আচ্ছা খাও, খা পুরোটা খা।
আরে ফু দিয়া খাও, ফু দিয়া খাও। মনে করো যে পদ্মা নদীর পানি দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ
লেবু পানি
এ হে বাবুরে কি দিছো? এ বাবু যে খাইয়া ফেলাই দিল, ফেলাই দিলা কেন? এত কষ্ট করে বানানো হয়েছে। হ্যাঁ
না
সেম সেম থিং।
ওটা খাও।
কে তোমার বউরে একটু খাওয়াই তো, এটা কি দিয়ে বানাইছে? তোমার কি খাওয়াইলো না খাওয়াইলো দেখাইলা না।
না দেখ একটা শুনতে
আর এটা মারতাছে,
এই আন্দার বেশি সেটা দেখে মরিয়ম।
সিরা সিরা আরো সিরা।
আছে। এই সর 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 বেবি না বেবি
কি করব?
মরিয়মের বাতাসের দিকে জায়গা।
না ভাইয়া নাও, কাটো সিরা নাও।
এই এবার খালামণি মোবাইলে ধর।
আগে কাটো না খারাপ পোলা পান্ডে 5টা টাকাই দাও, ওই 5 টাকা হইব না।
দিলাম তো 5 টাকা। এই তাবিয়া, তোমার আর কয় টাকা লাগবে?
আমার লাগবে 500 টাকা। আর 6 টাকা।
আর 6 টাকা লাগবে?
হ্যাঁ আর ও কি মানুষ না?
ওকে। না আমি তো ওর গনাই ধরলাম না।
এই যা যা যা, আমার ফোন দেখতে ক্যামেরা দে দেখি।
তাহলে আমাকে দুইজন আমরা কই যামুগা তাহলে?
তাহলে না তোমার 5 টাকা, এই যে সরি, এটা তোমার 5 টাকা।
এটা কি আর করছে?
না
আমরা কি করছি?
ওরে খুশি, এত খুশি হয়ে গেলি গা।
তোমার, তুমি আবার একটু ছোট না, না তোমার নাকি 20 টাকা।
আবদি হয়েছে, আবদি হয়েছে,
আবদিয়া,
না
আবদি হয়েছে, আবদি হয়েছে।
আবদিয়াকে দাও।
আপনি দাও 5 টাকা।
তোমারও লাগবে, আবদিয়ারও লাগবে।
আমার নাও, টাকা নাও।
আবদিয়ার জন্য তো ভাঙতি টাকা নাই।
আবদি আর ঘুমাই ঘুমাই আসছে না, এই জন্য হয়েছে একটু ইয়ে।
এই নাও, আবদিয়ার লাগবে না।
আবদি লাগে না, আবদি টাকা পছন্দ করে না।
চলো চলো চলো। এই কাটলাম
একটা ছবি তুলে নে, এক মিনিট একটা ছবি তুলে নি।
কেন কেন? আরো আছে, বেলুন আছে পুরা। কাটো কাটো
আরে আগে ফিতাটা কাটতে তো নেবে সুন্দরভাবে।
কাটো,
কাটলাম কাটলাম।
থামো, রোকো যারা,
আসতে বেলুন আছে, আসতে বেলুন আছে।
কাটো কাটো।
কাটো।
কেটে গেল, চলো। এই মুরব্বি কাটবো?
কাটো কাটো।
হ্যাঁ কাট কাট, বিসমিল্লাহ বিল্লাহ কাট।
ওকে।
ওকে আসতে
আসো, দাও কেচিটা দাও, কেচিটা দাও।
এসিটা দাও।
দাও একটা বেলুন দে তো, এই বাবুর একটা বেলুন দে।
এই টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে।
এই টাকা তোলো, ওই যে বেলুন আনতে দাও, একটা নাও, অন্ত একটা নেন।
ওই যে টাকা
কেচি দেখো।
এই
এসে দাও, এসে দাও।
থাইমা গেল কে? এই কেচি না না কেচি দিতে পারব না।
থামে গেলাম আমাকে বললে গা।
হ্যাঁ মারে দেখে থাইমা গেল কে?
চলো চলো চলো, ব্যাগ আর নিতে পারবো না।
আর থাক ওই জায়গায়।
দে।
শাড়িটা আমার একটু লম্বা করে পেন না।
ওরে আল্লাহ রে। এই যে মা, এই পোলারা সালাম করছে, পোলারা একটু দোয়া দাও।
হুম
আমার মা খাতা, মা খাতা, মা শেষ।
ও কইতেছিল আইতে আইতে কইতেছিল সালাম করবো কেমনে?
না
কে মুরব্বীকে সালাম করে কেমনে?
ওই যে যেমনে করলাম এমনি
হ্যাঁ
আর আবার পায়ে ধরে পায়ে ধরে।
কে
করছি তো।
আস্তে আস্তে, এখন এটা অঘটন ঘটতো।
বহ বহ, যাও তুমি যাও। আয়
তারপর
মাফ করে দেন চাচি। আমার মা
এই যাও, আমার শ্বশুর হলো খাটে শুয়ে রয়েছে, থাক আর না, যাও শ্বশুরের সাথে দেখা করে আসো। শ্বশুর আছে ওখানে, আমার শ্বশুর
তুমি চেনো না, যাও।
না ঘুমাইছে থেকে জায়গা হইব।
এবারের বউরা কই?
এই বিড়াল আছে নিচে, পাড়া দিও না। হেস হেস।
ঘুম ঘুম থাক, ঘুমে তো।
হ্যাঁ আমার শ্বশুর ঘুমায়। এই থাক আবুতালা, পড়ে যাবে পড়ে যাবে।
বউ মাইয়া যে আছে বিয়া করে দিব না, তখন খুঁজবো না খুঁজবো না। হ্যাঁ খুঁজবো, তখন দেখা যাবে। গুন্ডা গুন্ডা রাখতেছে কে কি করতেছে বুঝছেন, সমস্যা নাই।
আল্লাহ আবুতালা থাক। ওকে হ্যাঁ আব্বা ঘুমায়।
আব্বা দি ঘুমাইতেছে, উঠুক।
মিষ্টি মনে নিচে এটা দেন।
আমরা একটু পরে যাও।
না না কাকায় নামাজ পড়া কাকা নিয়ে আইবো, আর কাকা হলো না ডোবা কাজিরহাট দিয়ে ভাড়া নিয়ে আয়া পড়ছে।
আমি আর বেরবো না,
আইতে তো কইছি আমি, কেউই তো নাই এখন।
গেছে গা, সবাই গেছে গা।
হ্যাঁ এরা এই গ্রামের মানুষ মিষ্টি খায় না,
এ মিষ্টি খান, এই যে ওই ভাবি আছে, ওই ভাবি মিষ্টি খান। এ খান, আরে
আরে বাড়িতে যায় দিয়ে এলে ঠিকই খায়।
আর খাইব না।
বাইরে বাইরে দিয়ে বলে বাদ দাও।
আর সারা জীবন বাড়িতে প্লেট।
এই মিষ্টি নিয়ে যা, আয় বউ, যান দেন, ওগো ওগো দেন, আয় মিষ্টি নে। এত লজ্জা এই দেশের মানুষের, আমি খুশি মুগ্ধ হয়ে গেছি, এই জন্য তো এলাকায় বিয়ে করছি। এদিকে মানুষের খুব লজ্জা।
আপনাদের ওদিকের মানুষ আমাদের সব মানে অনেক বেশি ভালো লাগে তাদের ব্যবহার। আমাদের এখানকার
আমার শাশুড়ি খুশিতে মিষ্টি বিলাইতেছে,
পিরিচ বেড়া যায় দিয়া হো মা।
দিব না এই প্যারা যে গরম।
আমি খালি একবার দিয়ে এলাম, কিরে মা কি হইছে?